নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ এখন আমি তোমাদের বলবো একটি সুন্দর গল্প, একটি পৌরাণিক গল্প, যে গল্পের নাম অগস্ত্য বন্দনা। তাহলে চলো বন্ধু, একটু পৌরাণিক কাহিনী শুনে নিই। কথিত আছে যে যজ্ঞস্থলে উর্বশীকে দেখিবা মাত্র মিত্র ও বরুণের রেতস্খলন হয়। সেই শুক্র যজ্ঞীয় কুম্ভে পতিত হইলে বশিষ্ঠ ও অগস্ত্যের উৎপত্তি হয়। অগস্ত্য মহাতপা ও মহাতেজা তপস্বী ছিলেন। ইনি বাতাপি নামক দানবকে উদরস্থ করিয়া জীর্ণ করেন। ইনি দেবতাগণের অনুরোধে এক গণ্ডূষে সমুদ্র শোষণ করিলে দেবগণ সমুদ্রগর্ভে লুক্কায়িত কালকেয় নামক দৈত্যকুলকে বিনাশ করেন। ইহার অভিশাপে রাজা নহুষ সর্পরূপ প্রাপ্ত হন। ইনি পিতৃপুরুষের ইচ্ছা অনুসারে বংশরক্ষার জন্য একটি মনোহারিণী কন্যার সৃষ্টি করেন। এই কন্যা বিদর্ভরাজের গৃহে পালিতা হইয়া উত্তরকালে লোপামুদ্রা নামে মুনিবরের সহিত পরিণীতা হন। ইনি বিন্ধ্য পর্বতের গুরু। বিন্ধ্য পর্বত সূর্যের পরিভ্রমণ পথ রুদ্ধ করিতে অভিলাষী হইয়াছিলেন। তখন মুনিবর বিন্ধ্যের নিকট উপস্থিত হইবা মাত্র পর্বতরাজ প্রমাণ করিবার জন্য অবনত হইলেন। মুনি বিন্ধ্যকে নিজের প্রত্যাবর্তনকাল পর্যন্ত তদবস্থায় থাকিতে বলিয়া ভাদ্রের প্রথম দিনে চিরকালের জন্য দক্ষিণাপথে গমন করেন। অনেকে বলেন অগস্ত্য দ্রাবিড় সভ্যতার প্রবর্তক। অগস্ত্য প্রণীত ব্যাকরণ তামিল ভাষার আদি ব্যাকরণ। পুরাণ মতে ইনি মহর্ষি এক্ষণে নক্ষত্ররূপে আকাশের দক্ষিণে অবস্থিতি করিতেছেন।
ভাদ্র মাসের প্রথম দিনে যাত্রা, যেই যাত্রাকে বলা হয় অগস্ত্য যাত্রা, এই দিনে অগস্ত্য মুনি বিন্ধ্যগিরি অতিক্রম করিয়া দক্ষিণ দিকে গমন করিয়াছিলেন এবং আর ফিরেন নাই। এই জন্য মাসের প্রথম দিন মাত্রই অগস্ত্য যাত্রা বলিয়া কথিত হয়। যাত্রার পক্ষে ওই দিন অপ্রশস্ত বলিয়া নিষিদ্ধ হইয়াছে। চিরকালের মতো যাওয়াকে অগস্ত্য যাত্রাও বলা হয়। এই ছিল আমার আজকের অগস্ত্য বন্দনার কাহিনী। এই কাহিনী যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন কাহিনী নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। তোমাদের যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আমার চ্যানেলে থাকবে, আমাকে তোমাদের সঙ্গে রাখবে। বিদায় বন্ধু, নমস্কার।